আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আজকে আমরা কিছু কুরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে পার্টি হিজাব দেখা দেখাবো আর প্রাইসটা বলে দেবো। ওকে, তো আজকে হচ্ছে আমরা পার্টি হিজাবের মধ্যে এটা হচ্ছে একদম লাল টকটকে একটা কটন, স্ল্যাব কটন না ভাইয়া, কি কটন?
জার্সি কত? জার্সি কত?
জার্সি কটনের মধ্যে হিজাবের কালেকশন দেখাচ্ছি। এটা অনেক মুলাম থাকবে আর খুবই কমফোর্টেড কমফোর্টেবল থাকবে। এটা চাইলে আপনারা পারচেস করতে পারবেন। এটা প্রাইস রেঞ্জ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে কালার হবে, দেখেন কি সুন্দর, পুরোটাতে আপনার স্টোনে ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু সহজে উঠবে না, এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো আমরা আপনাদেরকে যেটাই দেখাই না কেন আপনাদেরকে যেন না ঠকেন আর আপনাদের টাকা যেন উসুল হয়ে যায় সেই হিসেবে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। আর যেহেতু আমিও এখান থেকে কিনেছি, আপনাদের আপনাদের দেখা দেখিয়ে দিই। তো আমি নিয়েছি আপনার, একটু দেখিয়ে দেন তো ভাইয়া, খুবই সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো অনেকে আছে দেখে বিশ্বাস করবে না যে আসলে আমি এখান থেকে পারচেস করেছি। একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। এই যে এটা আমি নিয়েছি আমার জন্য আর এটা নিয়েছি আমি আমার আম্মুর জন্য, ঠিক আছে?
মানে এই কাপড়েরই এক কালার।
তো এই কাপড়ের এক কালার। তো দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। আমি আপনারা মনে করবেন যে না দাম বেশি, কিন্তু দাম বেশি না। আসলে ভাইরা ফিক্সড প্রাইসের শোরুম, তো ভাইরা বাহির থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন বলে দামটা একটু বেশি হলে কাপড়ের মান ভালো, ঠিক আছে? দুই পয়সা বেশি দিয়ে ভালো কাপড় পরবেন, কিন্তু কম কম প্রাইসের মধ্যে আপনারা হিসাব কিনবেন, দেখা যাবে যে ছয় মাসও পরতে পারবেন না, ওটা একটা পুরান হয়ে যাবে, ধোয়া পড়লে পুরান হয়ে যায়। তো এখান থেকে আমরা যা দেখাবো আপনাদেরকে, আপনারা চাইলে এক বছর থেকে দেড় বছর পর্যন্ত এটা পরতে পারবেন, সহজে পুরান হবে না, নষ্ট হবে না। তারপর এটার মধ্যে কালার রয়েছে, এই যে আমরা দেখিয়েছি এটার মধ্যে এই যে কালারগুলো উপরে, এই যে কালারগুলো, এই যে চকলেট কালার, হোয়াইট কালার, মিষ্টি কালার, মাস্টার্ড ইয়েলো কালার, তারপর আপনার মিন্ট কালার, তারপর লেমন কালার, অনেকগুলো কালার রয়েছে। আপনার একশোটার মতো কালার রবে এখানে। তারপর যারা পার্টির জন্য নিতে চাচ্ছেন, পার্টি ওয়্যারের জন্য আপনারা এটা চাইলে নিতে পারবেন। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ছয়শো।
ছয়শো টাকা। দেখেন ভিতরে এক কালার আর বাইরে আরেক কালার, কত সুন্দর। ছয়শো টাকা হলে একটু কি এটা দেখানো যাবে? আচ্ছা, এটা হচ্ছে আপনার পার্টির জন্য অথবা যে কোনো ফাংশন অনুষ্ঠানে পরার জন্য খুবই কম, মানে কমফোর্টেবলের মধ্যে আর হালকা লাইট ওয়েটের মধ্যে, রাফ ইউজ করার জন্য আপনারা দুই দিকে পরতে পারবেন, উল্টা দিকে হচ্ছে পরতে পারবেন আর সোজা দিকেও পরতে পারবেন।
এই পাশে ইউজ করা যাবে, এই পাশে ইউজ করা যাবে।
প্রাইস হচ্ছে আপনার ছয়শো। এটা কিন্তু গরম লাগবে না, দেখতে মনে হচ্ছে কিন্তু গরম কাপড়, কিন্তু গরম আসলে না, একদম লাইট ওয়েট, একদম সফট থাকবে, স্টিচ করবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা। এটার মধ্যে কালার হবে, এই যে এটা একটা কালার, এইটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, অনেক আপনারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে আছে। তারপরে এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার মিন্ট কালার, তারপরে একটা সিলভার কালার, একটা মেরুন কালার। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রোডাক্টগুলো। আর এইটা হচ্ছে, এটা কি অন এটা অন্য প্রোডাক্ট না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
ওটা তেরোশো,
তেরোশো। আচ্ছা, তারপর আমি আপনাদেরকে কিছু একটা কালো হিজাব, যারা পর্দা করেন কালো হিজাব, রেডিমেড কালো হিজাব আপনাদেরকে দেখাবো। কালো হিজাবের মধ্যে কালার আছে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জাম কালার। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা উনিশশো।
এটা হচ্ছে আপনার উনিশশো টাকা। এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট না ভাইয়া?
না, মালয়েশিয়া।
মালয়েশিয়ান, মালয়েশিয়ান হিজাব, একদম সফট জর্জেটের মধ্যে, ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন আপনারা। উনিশশো টাকা প্রাইস হচ্ছে। এটা হচ্ছে থ্রি লেয়ারের, টু লেয়ার না?
দুইটা
আচ্ছা, টু লেয়ারে থাকবে। আর দেখেন এটার মধ্যে আপনার ই করা আছে ব্র্যান্ডটা, এই যে আফারো ব্র্যান্ডটা কিন্তু দেওয়া আছে, মালয়েশিয়ান ব্র্যান্ডের নামটা, ঠিক আছে।
আলফারো।
তারপর এটার মধ্যে কালো আছে ভাইয়া, কালোটা একটু দেখিয়ে দেন। আর এটা প্রাইস সেম নয় উনিশশো।
হ্যাঁ, এটা এটা সতেরোশো।
এটা হচ্ছে আপনার সতেরোশো টাকার মধ্যে। এটাও অনেক সুন্দর প্রোডাক্ট, চাইলে আপনারা পারচেস করতে পারবেন। স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর একটু থুতনিটা দেখিয়ে দেন তো, এটা কিন্তু থুতনি কভার করবে আপনার। ওকে, এই যে প্রোডাক্ট থাকবে এরকম, একটু খাড়া করে দেখিয়ে দেন। ওকে, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা, আর ওই ব্ল্যাকটা হচ্ছে আপনার সতেরোশো টাকা। চাইলে নিয়ে নিতে পারবেন এখান থেকে। অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে ট্রায়াল দিয়ে আপনারা এখান থেকে কিনতে পারবেন সহজে। আর এখানে খিমারের আইটেম রয়েছে, বুরখার আইটেমও রয়েছে, আপনার হিজাবের আইটেমগুলো রয়েছে, অনেক রকম প্রোডাক্ট আছে, আপনারা এসে পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।